আমি তো আমার তার কিছু নাই, ওইটাই সম্বল ছিল আমার।
শুনলাম তো একটাই বাচ্চা।
আমার এই বাচ্চাটাই আমার সম্বল, বুঝলেন তো?
আপনার নাম? আপনার নাম?
হোসেন শেখ।
হোসেন শেখ।
আমার মেয়ের নাম তামান্না শেখ।
আপনি এখন কি চাইছেন?
ওকে সমস্ত জায়গায় সবাই ভালোবাসতো, স্কুলে, বাজারের স্কুলের সমস্ত সবাই ভালোবাসতো আমার মেয়েকে। পুলিশের ব্যবস্থা তাহলে এগুলো হবে কিসের জন্য?
পুলিশ তো চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছে, এখন গ্রেপ্তার হইল গো?
এগুলো এখানে কিছুই হলো না কোনো তাদের।
এখন তো কিছু গ্রেপ্তার হয়নি। চারজনের মধ্যে চারজন আসা হয়েছে, কোথাও কোনো গ্রেপ্তার হইলো না।
এত বড় জিনিস, এত ভালো আমার মেয়ে, এত শিক্ষিত মেয়ে।
পুলিশ তো চব্বিশ ঘন্টা টাইম দিয়েছে কো।
ইরান ইরাকের যুদ্ধ, ওটা মুখ্যমন্ত্রীর ভাবনার অনেক বড় বিষয়। বরঞ্চ এই কালীগঞ্জে বোমাতে বিজয় উল্লাসে শিশুর মৃত্যু হচ্ছে, আগে এইগুলো নিয়ে উনি ভাবুন। ওখানে তো আকাশে আকাশে মিসাইল টিসাইল লড়া হচ্ছে। তো এরপরে যদি তৃণমূলের লোকজন এই ইরান আছে ইরান ইসরায়েলের যুদ্ধের পরে মুখ্যমন্ত্রীর কাছে আবদার করেন যে এইবার আমাদেরকে কিছু ছোট ছোট মিসাইল দিন, আমরা সকেট বোমা মারবো কেন, এবার মিসাইল দিয়ে যুদ্ধ করি, তা তো পশ্চিমবঙ্গের আর কোনো শিশুর বেঁচে থাকার অধিকারটুকু শেষ হয়ে যাবে। ফলে মুখ্যমন্ত্রীকে বলবো, ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়ে ভাবনা বন্ধ করুন, বরঞ্চ যে বাচ্চা শিশুটির মৃত্যু হয়েছে তামান্না, তার পরিবার এর মতন আর কোনো পরিবারের যাতে শিশুর কোল খালি না হয়ে যায়, তার পরিবারের মায়ের মতন আর কোনো মায়ের আর্তনাদ যেন আমাদের মাটিকে আছে সিক্ত না করে, বরঞ্চ সেই দিকে মুখ্যমন্ত্রী খেয়াল রাখুন।
খুবই দুঃখের, এটা আনন্দকে ঢেকে দিল না, ওই ব্যাঙ্গালোরের জয়ের মতন হলো, মানে এত খুশির জায়গাটা দুঃখে পরিণত হলো, এর থেকে দুঃখ কিছু হয় না। আটকানো হচ্ছে, চেষ্টা হচ্ছে, সবই কমছে বা কখনো কখনো কিছু। আর সব লোকগুলো যারা ক্যাওয়াস করে, প্রবলেম করে, সবই যে দলের মুখ সেরকমও ভেবো না। অনেক সময় অনেক পরিস্থিতি তৈরি হয়, কিন্তু এগুলো কখনোই সমর্থনযোগ্য নয়, কখনোই এটা যে হ্যাঁ ঠিক করছে প্রশ্নই ওঠে না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কালীগঞ্জ বিজয় উৎসবে বোমাবাজির বলি বালিকা, কমিশনের রিপোর্ট পুলিশের। ভোট গণনায় তৃণমূল এগিয়ে থাকার খবর আসার পর বিজয় মিছিল চলছিল। বিজয় মিছিল চলাকালীন বোমা ছোড়ে একদল দুষ্কৃতী। প্রতিপক্ষকে ভয় দেখাতে বোমা ছোড়া হয় বলে অভিযোগ। সেরকম একটি বোমা ফেটে দুর্ভাগ্যবশত বালিকা তামান্না খাতুনের মৃত্যু হয়। গুরুতর জখম হয় বালিকা। চিকিৎসা শুরুর আগেই তার মৃত্যু হয়। চার অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। কমিশনের রিপোর্ট কৃষ্ণনগরের এসপির।
আমি তো আমার তার কিছু নাই, ওইটাই সম্বল ছিল আমার।
শুনলাম তো একটাই বাচ্চা।
আমার এই বাচ্চাটাই আমার সম্বল, বুঝলেন তো?
আপনার নাম? আপনার নাম?
হোসেন শেখ।
হোসেন শেখ।
আমার মেয়ের নাম তামান্না শেখ।
আপনি এখন কি চাইছেন?
ওকে সমস্ত জায়গায় সবাই ভালোবাসতো, স্কুলে, বাজারের স্কুলের সমস্ত সবাই ভালোবাসতো আমার মেয়েকে। পুলিশের ব্যবস্থা তাহলে এগুলো হবে কিসের জন্য?
পুলিশ তো চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছে, এখন গ্রেপ্তার হইল গো?
এগুলো এখানে কিছুই হলো না কোনো তাদের।
এখন তো কিছু গ্রেপ্তার হয়নি। চারজনের মধ্যে চারজন আসা হয়েছে, কোথাও কোনো গ্রেপ্তার হইলো না।
এত বড় জিনিস, এত ভালো আমার মেয়ে, এত শিক্ষিত মেয়ে।
পুলিশ তো চব্বিশ ঘন্টা টাইম দিয়েছে কো।
এরপরে যদি তৃণমূলের লোকজন এই ইরান আছে ইরান ইসরায়েলের যুদ্ধের পরে মুখ্যমন্ত্রীর কাছে আবদার করেন যে এইবার আমাদেরকে কিছু ছোট ছোট মিসাইল দিন, আমরা সকেট বোমা মারবো কেন, এবার মিসাইল দিয়ে যুদ্ধ করি, তা তো পশ্চিমবঙ্গের আর কোনো শিশুর বেঁচে থাকার অধিকারটুকু শেষ হয়ে যাবে। ফলে মুখ্যমন্ত্রীকে বলবো, ইরান ইসরায়েলের যুদ্ধ নিয়ে ভাবনা বন্ধ করুন, বরঞ্চ যে বাচ্চা শিশুটির মৃত্যু হয়েছে তামান্না, তার পরিবার এর মতন আর কোনো পরিবারের যাতে শিশুর কোল খালি না হয়ে যায়, তার পরিবারের মায়ের মতন আর কোনো মায়ের আর্তনাদ যেন আমাদের মাটিকে আছে সিক্ত না করে, বরঞ্চ সেই দিকে মুখ্যমন্ত্রী খেয়াল রাখুন।
খুবই দুঃখের, এটা আনন্দকে ঢেকে দিল না, ওই ব্যাঙ্গালোরের জয়ের মতন হলো, মানে এত খুশির জায়গাটা দুঃখে পরিণত হলো, এর থেকে দুঃখ কিছু হয় না। আটকানো হচ্ছে, চেষ্টা হচ্ছে, সবই কমছে বা কখনো কখনো কিছু। আর সব লোকগুলো যারা ক্যাওয়াস করে, প্রবলেম করে, সবই যে দলের মুখ সেরকমও ভেবো না। অনেক সময় অনেক পরিস্থিতি তৈরি হয়, কিন্তু এগুলো কখনোই সমর্থনযোগ্য নয়, কখনোই এটা যে হ্যাঁ ঠিক করছে প্রশ্নই ওঠে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।